হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজ আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও। এর আগে আমি burdwan Bigbazar-এর রিভিউ করেছিলাম, কিন্তু সেটা একদিনে আমি সম্পূর্ণ করতে পারিনি, তাই সেকেন্ডবারের জন্য আমাকে এই ভিডিওটা বানাতে হলো তোমাদের জন্য। যাই হোক, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। একদিন আমি লাইভে এসেছিলাম, সেখানে 5-10 জনের মতো ছিল, তাই আমি কারোর সাথে কথা বলতে সেভাবে পাইনি। কিছু কথা আমার তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তোমরা যদি তোমাদের এঙ্গেজমেন্ট বাড়াতে চাও, তাহলে তোমরা যে আমার পোস্টে কমেন্ট করছো, সেই কমেন্টের অন্য যারা কমেন্ট করছে তাদের তোমরা একটা করে লাভ রিয়েক্ট করো, আর তার সাথে তাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। তাহলে কি হয় যে তার কাছেও একটা নোটিফিকেশান যাবে যে তুমি তাকে লাইক করলে বলে, আর তোমার মোবাইলেও নোটিফিকেশান আসবে। ওইভাবে করলে দুজনের মধ্যে একটা কানেকশান তৈরি হবে আর এঙ্গেজমেন্ট ওইভাবেই বাড়বে, ঠিক আছে? আমার যেমন এখন অনেকটা বেড়েছে, প্রথম প্রথম অনেক কম ছিল, কিন্তু এখন রিচ আর এঙ্গেজমেন্ট অনেকটা বেড়েছে। আমি ওইভাবেই ট্রাই করছি, আর আমি চাইছি যে তোমরাও যাতে ওইভাবেই ট্রাই করো, তোমাদের প্রোফাইলও যাতে গ্রো হয়, ঠিক আছে? আর প্লিজ একটু দেখে শুনে ফলো করবে সবাইকে, আর আনফলো করার আগে একবার তুমি ভেবে নেবে, কারণ আনফলো করা মানে রিচ তোমার নিজেরও কমবে, আর যাকে আনফলো করছো তারও রিচ কমবে, ঠিক আছে? তাই তোমরা কি করবে, আগে যাকে ফলো করছো তার প্রোফাইলে যাবে, তাকে লাইক কমেন্ট করবে, তারপর তুমি ফলো করবে, ঠিক আছে? ওকে, আমি আর বেশি কথা বলতে কিছু চাই না, ভিডিওটা আমার বড় হয়ে যাচ্ছে। যাই হোক, ঠিক আছে, ভালো থেকো তোমরা সবাই। আর আমার প্রতিটা পোস্টে লাইক কমেন্ট করতে ভুলো না, এটাতে তোমাদেরও রিচ বাড়বে, আমারও রিচ বাড়বে, ঠিক আছে? এই জিনিসটা তোমরা মাথায় রাখবে। চলো, ভিডিওটা আর বড় করব না আমি। Okay, thank you, tata, bye bye.